হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকের দিনটা হলো শুক্রবার, আর ঘড়িতে এখনও সাড়ে সাতটা মতন বাজবে আর কি। আজকে সকালের বাসি কাজকর্ম সমস্তটাই সেরে নিয়েছি। আর এখন হয়তো চা বসিয়েছি, চিকুর পাপা এখনও ঘুমোচ্ছে। চাটা হয়ে গেলেই আর কি ওকে ডাক দেবো, তারপরে উঠেই চাটা খাবে। আর কি জানো তো, চাটা করা না থাকলে তখন মনে হয় যে আমি স্নান টান করবো বা কিংবা অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে পড়বো, তখন তো আর চাটা করা হবে না। আর চিকুর পাপা উঠেই তো চা লাগে, তা হয়তো ঠান্ডা হয়ে গেলে একটু গরম করে খেয়ে নিতে পারবে, সেই কারণে আর কি। আর চিকু তো আমার সঙ্গে এখন করে উঠে যায়, তো চিকুর খাবারটা না ওর পাপার প্লেটের মধ্যে দিয়ে দিলাম, তাহলে ওকে একটু খাইয়ে দিতে পারবে। সকালে চিকুর প্রতিদিন সকালে একই খাবার থাকে, যেমন ধরো জল বিস্কুট, তারপরে কিন্তু বাদবাকি কিছু খাওয়াই। তা না হলে সকালে দুধ দিলে কিন্তু গ্যাসের সমস্যা হতে পারে, এরকম অনেক প্রবলেম হয়, সেই কারণে আর কি। আর এখন যেহেতু শীতের বেলা, হাতে সময় অনেক কম থাকে, তাড়াহুড়ো করে কাজ করতে হয়, সেই জন্য কী করি জানো তো, যখনই সকালে চা বসাই গ্যাসটা তখন আর বন্ধ করি না, সেই তখন থেকে কিন্তু মানে ওই যে আস্তে আস্তে কিন্তু রান্নাবান্নাটাও বসিয়ে দিই। তাহলে কি হয়, গ্যাসটাও ফাঁকা থাকলো না, আর ঝটপট রান্নাবান্নাও হয়ে যায়। তো একদিকে দেখো ভাতের জন্য বাটিতে জল বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর আজকে রান্না হবে মুগ ডাল করব আর ডিমের কারি, সাথে একটু আলু আর বিনস ভাজা করব। আর চিকুর জন্য কিন্তু প্রতিদিনই আমাদের বাড়িতে ডালটা রান্না করতে হয়, তাহলে কি হয়, ডাল আর ওর সঙ্গে একটু কোনো ঝাল তরকারি মিশিয়ে ওকে খাইয়ে দিই, তাহলে অসুবিধা হয় না। বাচ্চাদের কিন্তু ছোটো থেকে একটু ঝাল ঝাল খাওয়ানো অভ্যেস করানো খুবই দরকার। এরপরে যখন বড় হয়ে যাবে তো তখন দেখবে আর একদমই ঝাল খেতে পারবে না। আর আমাদের তো ভীষণ ঝাল দিয়ে রান্না বান্না হয়, চিকু কিন্তু আগের থেকে এখন অনেকটাই শিখে গেছে। এমনকি আমরা যেরকম চিকেনে ঝাল খাই সেরকম ঝাল চিকেন কিন্তু চিকু খায়। অনেক বাচ্চাদের দেখবে সেই চিকেনগুলো ধুয়ে খাওয়াতে হয়, কিন্তু চিকুকে আমরা কখনো মাংস ধুয়ে খাওয়াই না, ওই রকমই ঝাল খাইয়ে দিই। ওর কিন্তু আগের থেকে অনেকটা অভ্যাস হয়ে গেছে। আর এদিকে কিন্তু ভাতের জন্য যে জলটা বসিয়েছিলাম, জলটা ফুটে গেছে, চালটা ধুয়ে দিয়ে দিয়েছি আর আলুগুলোকে এখন ভেজে নিচ্ছি। আগের দিনের ভিডিওতে সিলেট ভ্লগার অরুন্ধতী দিদিভাই কমেন্ট করেছো, Dipa তোমার ভিডিও খুব ভালো লাগলো আর তোমার রান্নাঘরটা খুব সুন্দর, আমি অরুণাচল প্রদেশ থেকে তোমার ভিডিওটা দেখছি। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, তুমি অত দূর থেকে যে আমার ভিডিওটা দেখছো এবং আমাকে কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগলো। এইভাবে সবসময় আমার পাশে থেকো।
আর আজকে কিন্তু বেশ কয়েকটা জামা কাপড় ভিজিয়ে দিয়েছি সকালে উঠে। তো ভাবছি এদিকে ভাজাটা হয়ে গেলে ভাতটা হতে থাক, আর ওদিকে জামা কাপড়গুলো সমস্তটাই ধুয়ে কেচে দিই। কি জানো তো, এখন এই শীতের বেলা একটু তাড়াতাড়ি জামা কাপড়গুলো না কাচলে বিকেল পর্যন্ত একদমই শোকায় না, সেই ভিজে জামা কাপড় আবার তুলে রাখতে হয়। সেই জন্য ভাবলাম যে না, এখনই প্রত্যেকটা জামা কাপড় ধুয়ে কেচে দিই। আর বাইরে কী পরিমাণে রোদ দেখতে পাচ্ছ, একদম মুখে এসে রোদটা পড়ে আমাদের আর কি। তো আর চিকু দেখো, ওর অবস্থা দেখে মাঝে মধ্যে আমার এত হাসি লাগে। কী করেছে জানো, চিকুর যখনই টয়লেট পায় ও কিন্তু বাথরুমে গিয়ে একা টয়লেট করে আসে। আর আজকে দেখো আমি জামা কাপড় মেলছি, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইচ্ছে করে হিসু করে দিয়েছে। তো সেটা দেখেই আর কি হাসছিলাম। তো তারপরে ভাবলাম কী আর করা যাবে, এবার জল দিয়ে ওই জায়গাটা ক্লিয়ার করে দেবো। আর এখন এই যে ভারী বেডশিটটা দেখো, এটা বেডশিট বলা ভুল, এটা একটা বড় কার্পেট। তোমরা তো দেখেছো এটা আমি বেঞ্চে পেতে রাখতাম, ভীষণ সুন্দর দেখতে। আর এখন যেহেতু কোনো রকম বেঞ্চ বা বসার সিটের মতো কোনো জায়গা নেই এখানে, তো ভাবছি এবার থেকে এটা বিছানাতে পাতবো। শীতের সময় কিন্তু বেশ আরামদায়ক, বিছানা একদম গরম থাকে। তো সেই জন্য আর কি ধুয়ে কেচে দিয়েছি। আর এখন দেখো ওই সাইডটা মেলে দিয়েছি, এতটাই এটার ভার দেখতে পাচ্ছ, দড়ি পুরো নিচের দিকে ঝুলে গেছে। মানে এটা কিন্তু অনেক টান টান করে লাগানোর মানে ছিল আর কি দড়িগুলো, আর দেখো নিচের দিকে ঝুলছে। তো শাড়িটাও কিন্তু পুরো কেচে দিয়েছি, শাড়িটাও মেলে দিচ্ছি। আর বাবুর যে টুকটাক জামা কাপড়গুলো আছে সেগুলো সবটা এখানে মেলে দিচ্ছি। এখানে উঠোনটা কিন্তু তোমরা অনেকে অনেক প্রশংসা করো, বেশ ভালো লাগে শুনতে। আর অনেকে তো এমনও বলে থাকো যে তোমার ওই বাড়ির থেকে এই বাড়িটা বেশি সুন্দর। হ্যাঁ, আমারও কিন্তু এখন এটা মানে মনে হয় যে হ্যাঁ সত্যি ওখান থেকে কিন্তু এটা ভীষণ ভালো। ওখানে যেরকম অতটা মানে ভিতরে রোদ আসতো না, শুধুমাত্র বিছানাতে একটু রোদটা আসতো, সেটা আবার খানিকক্ষণের জন্য। তবে এখানে কিন্তু পুরো সারা শীত, মানে সেই সকাল থেকে পুরো দুপুর পর্যন্ত টানা রোদ কিন্তু তুমি পাবে। ওদিকে কিন্তু আমার রান্নাবান্না হয়ে গেছে। আর সবার শেষে মনে হলো পুরো টাটকা টাটকা না ছোটো ছোটো সিম আনা হয়েছিল, তো ভাবলাম একটু শিমের ভর্তা করি। চিকুর পাপা তো এইসব খায় না, তো ভাবলাম যে চলো একটু একার জন্য বানিয়ে নিই, কী আর করবো, খেতে ইচ্ছে হয়েছে। আগে যখন বৌদি ছিল ঠিক এইভাবে বৌদিকে শিমের ভর্তা করে খাইয়েছিলাম, বৌদির তো খেতে ভীষণ ভালো লেগে গেছিলো। তো বৌদি বলেছিল এই রেসিপিটা সে বাড়িতে গিয়ে একবার ট্রাই করবে। আর আমি কিভাবে করছি তো দেখলে, কড়াইতে একটু কালো জিরে আর রসুন এরকম ছোটো ছোটো পিস করে দিয়েছি, সাথে পুরো পেঁয়াজগুলো দিয়েছি এরকম ঝুরো ঝুরো করে, হালকা লাল লাল ভাজা হয়ে এলেই কিন্তু শিম যেটা পেস্ট করে রেখেছিলাম, আগে কিন্তু শিমগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে। তারপরে দেখো আমি এরকম মিক্সার গ্রাইন্ডারে দিয়ে সাথে একটু কাঁচা লঙ্কা দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এবার ভালো করে নাড়তে থাকবো। এবার স্বাদ অনুযায়ী নুন, চিনি বা তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী দিয়ে দেবে। যখন দেখবে একদম শুকনো শুকনো হয়ে এসছে তখন বুঝে নিতে হবে ভর্তা একদম রেডি। তারপর কিন্তু দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, তখন আর ক্লিপ নিতে পারিনি। দুপুর টাইমে তো জানোই আগের ভিডিওগুলো আমাকে ধরো পোস্ট করার একটা ব্যাপার থাকে, আপলোড করার ব্যাপার থাকে, তখন সেগুলো করতে ব্যস্ত হয়ে পড়ি, সেই জন্য যে খাওয়া দাওয়ার আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। আর তারপরে দেখো বাইরের দিকে এসে বসেছি, আর এই যে কালো বেড়ালটা দেখছি এসে ম্যাও ম্যাও করছে।
ওকে দেখে এত মায়া লাগলো, চোখগুলো এত সুন্দর, তো মনে হচ্ছে কারোর বাড়ির একটা পোষা বিড়াল হয়তো হতে পারে। কেননা যখন আমি আদর করছি চুপচাপ বসে রয়েছে, আর একটু পরেই দেখতে পারবে চিকুর পাপা ওকে কত আদর করে দিচ্ছে। আর ও না চাইছিল যাতে ওর গা হাত পা একটুখানি হাত বুলিয়ে দিই, একটু চুলকে দিই, কেননা ও দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠ চুলকানোর মানে এরকম ঘষাঘষি করছিল। আর আমার না ওর গায়ে প্রথমে হাত দিতে একটু ভয় করছিল, তো তারপর একটু সাহস হয়ে যেতে হাত দিয়ে দেখো ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, ও বসে বসে আদর খাচ্ছে। তো ভাবছি এবার থেকে ওকে খেতে দেবো সকাল বিকেল করে। আর কি জানো তো, যখন বাড়িতে কোনো খাবার বেঁচে যায় আমার লালু ভুলু তারপর ওই কাজলের কথা খুব মনে পড়ে যে বেচারা ওদেরকে যদি একটু খেতে দিতে পারতাম তারা অন্তত খেয়ে তাদের পেটটা ভরতো। আর এখানে যখন টুকটাক খাবার দাবার বেশি হয় তখন তো ফেলে দিতেই হয়। তো ভাবছি যদি এই বেড়ালটা থাকে তাহলে এবার থেকে ওকে খেতে দেবো। আর চিকুর পাপা যেন ওকে কি একটা ভালোবেসে যেন নাম দিয়েছিল, এই মুহূর্তে মনে পড়ছে না, ভুলে গেছি। আর এদিকে চিকুর পাপা যেই দেখতে পেয়েছে ওকে নিয়ে আমি আদর করছি, সে এখন ছুটে এসে তার হাত ধরে টেনে এখন উপরে তুলে নিয়েছে, নিয়ে তাকে দেখো কি পরিমাণে আদর করছে। চিকুর পাপা এদেরকে ভীষণ ভালোবাসার, ওর তো কোনো ভয় দয় নেই। দেখো বারবার বলছে আঁচড় লেগে যাবে, সে তো বলছে কিছু হবে না, দেখো তাকে নিয়ে আদর করতে শুরু করে দিয়েছে। আর আজকে সকালে স্নান করে একটুও না মানে যে নিজেকে আয়নার সামনে আনবো বা একটু নিজে রেডি হবো, দেখতে তো পাচ্ছ কী অবস্থা হয়েছিলাম আর কি। তো যেহেতু বেড়ালটার গায়ে হাত দিয়েছি সেই জন্য ভালো করে মুখ হাত পা ধুয়ে নিয়েছি। আর এখন দেখো একটু নিভিয়া ক্রিমটা দিয়ে নিচ্ছি আর চুলটাও আঁচড়িয়ে নিচ্ছি। সকাল থেকে আর জটফট কিছু ছাড়ানো হয়নি, সারা দুপুর তো ঘুমাই না। তো এবার ভাবছি একটু বাইরের দিকে হাঁটাহাঁটি করব, বিকেলের পর থেকে টুকটাক কাজকর্মগুলো থাকে সেগুলো এখন সেরে নিতে হবে। আর কোনো একটা বন্ধু জিজ্ঞাসা করেছিলে আমি কি লিপ বাম ইউজ করি, এখানে আমি ব্লু হ্যাভেনের লাভ ক্রিম যেটা রয়েছে আর কি, আমি ওই লিপ বামটা ইউজ করি, ভীষণ ভালো একটা প্রোডাক্ট, তোমরা ব্যবহার করে দেখতে পারো। আর বাইরের দিকে এখন অতটা রোদ নেই, পুরো কি ঠান্ডা হাওয়া বইছে। তো ভাবলাম বাইরে যাওয়ার আগে মোটা এই জামাটা গায়ে দিয়ে নিই, একদম পুরো শীতের জন্য পারফেক্ট। আর এই রকম নাইটি না আমার বেশ দু তিনটে রয়েছে, এগুলো আমার শাশুড়ি মা প্রথম যখন বিয়ে হয়েছিল তখন আর কি আমাকে দিয়েছিল। এগুলো তো খুব একটা ইউজ করা হয় না, ভারী জামা কাপড়, আর এইগুলো গায়ে দিয়ে না কোনো কাজ যেন করতে পারি না, মনে হয় যেন নড়তেই পারছি না, যে ছোটাছুটি করে যে আমি কাজ করি তখন খুব অসুবিধা হয়। তো ভাবলাম এখন বিকেলের দিক থেকে তো অতটা ভারী ভুরি কাজ নেই, টুকটাক কাজ আছে, তাহলে জামাটা পরি। আর মৌসুমি vlog আইডি থেকে এক বনু কমেন্ট করেছো, আমি না এই শীতকালে কোনো রকম কাজের এনার্জি পাই না, একটু কাজ করার ভালো টিপস দাও। কি জানো তো, যখন তুমি নিজের সংসারটাকে এত ভালোবেসে ফেলবে তখন দেখবে তোমার না নিজের মধ্যেই অভ্যাসটা চলে আসবে। সকালে জানি উঠতে ইচ্ছে করে না, কিন্তু একদিন জোর করে একটু ঠাকুরের নাম নিয়ে উঠে দেখো, তোমার যে কোথা দিয়ে এনার্জি চলে আসবে তুমি নিজেই বুঝতে পারবে না। তখন দেখবে কত সুন্দর তোমার একটার পর একটা কাজ খুব ভালো করে হয়ে যাচ্ছে। আরও তো বিশেষ করে যদি তোমার একার সংসার হয় তাহলে তো সব তোমাকেই করতে হবে, কিন্তু যখনকার কাজ তুমি তখন সেরে দেখো, তুমি হাতে অনেকটা সময়ও পাবে আর অতটা টেনশান থাকবে না যে আমি এত কাজ কখন কিভাবে করব। সময়ের কাজ সময় দেখো কমপ্লিট করে নাও, তাহলে তুমি নিজের জন্যও কিন্তু সময় বার করতে পারবে। আর ঝুমা দিদিভাই বলেছো তুমি ভিডিওতে যে মিউজিকগুলো অ্যাড করছো সেই মিউজিকের যে আর্টিস্ট তার কি নাম ডেসক্রিপশানে দিতে হয়? তো দেখো এরকম কিছু দিতে হয় না বা আমার জানা নেই, আমি যেভাবে করে থাকি তোমাকে সেভাবেই বলছি। আশা করছি তোমার অনেকটাই শর্টকাট মনে হবে। তুমি ইউটিউবে যাবে, নো কপিরাইট ফ্রি বলে মিউজিক যেখানে আছে তুমি সেটা ডাউনলোড করলে এবং তুমি তোমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে তুমি সেটা ইউজ করলে। এখানে ডেসক্রিপশানে মিউজিক সম্বন্ধে আর কিচ্ছু লিখতে হবে না, এইভাবেই দাও।
তো এই যে বন্ধুরা, এখন দাঁড়িয়ে রয়েছি, দুপুরে খাওয়া দাওয়া শেষ, আর এখন এই জামা কাপড়গুলো সমস্তটাই উঠিয়ে নিয়েছি। তো আজকে ভাবছি বিকেলের দিকে আর কি সাইকেলটা নিয়ে বার হব। তো আজকে আর ঘুমাবো না, কেননা বিছানায় শুলে আর ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। তো ভাবছি যে একটু পরেই আর কি সাইকেলটা নিয়ে বার হবো, ওই রাস্তাটা যাবো। কি জানো তো, সেই বিয়ের আগে সাইকেল চালাতাম, আর প্রায় ধরো তিন চার বছর সাইকেলে মানে ওঠা তো দূরের কথা, ছোঁয়াও হয়নি। তো একটু ভয় ভয় লাগছে। তো এখন আমি একটুখানি ঘরের টুকটাক কাজকর্মগুলো সেরে সাইকেলটা নিয়ে বার হব। ওই হচ্ছে কি একটুখানি সবজি কিনে আনবো আর একটু চিকেন কিনে আনবো, তো এরকম আর কি প্ল্যানিং রয়েছে। তো যাবো এবারে, তো সেই জন্য আর ঘুমালাম না। আর চিকু এখনও পর্যন্ত জেগে আছে, ওকে আগে ঘুম পাড়াতে হবে, তারপরেই আর কি আমি বার হব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর আমাদের বাড়ির সামনেটা দেখতে ঠিক এরকমই লাগে আর কি। দেখো ফাঁকা একটা মাঠ রয়েছে আর তারপরে ওই যে রাস্তা। চিকু কিন্তু সারাদিন চেয়ারে বসে বসে রাস্তার লোকজন দেখে, আর এখান থেকে কিন্তু সারাদিন রোদ পোহাতে পারি আমরা। আর এখন দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু লেবু খাওয়া যাক। শীতের সময় কিন্তু কমলা লেবু খেতে বেশ ভালো লাগে। তো লেবুগুলো এখনও পর্যন্ত খাইনি, তো দেখি মিষ্টি কিনা।
যেই আয় আয় করছি, উপর থেকে দুটো কাক সাড়া দিচ্ছে, আর এখানে একটা ছোট বাছুর আছে, সেও দেখছি দেখছে আমার দিকে। ওরা তো লেবু খায় না। ভীষণ মিষ্টি লেবুটা।
আগের দিনের ভিডিওতে মৌমিতা নন্দী vlog আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো, Dipa তুমি কোন অ্যাপ থেকে ভিডিও এডিট করো? আমি আগে তো কাইন মাস্টার দিয়ে করতাম, তবে এখন ইনশট দিয়ে ভিডিও এডিট করি। ইনশট কিন্তু খুব সহজ একটা অ্যাপ, এখানে কিন্তু তোমরা খুব সহজেই ভিডিও এডিট করতে পারবে, থাম্বনেল সমস্তটাই কিন্তু এখান থেকে করতে পারবে।
আর মল্লিকা বনু কমেন্ট করেছো, দিদিভাই আমি তোমার ভিডিও এক সপ্তাহ ধরে দেখছি, তোমার ভিডিও খুব ভালো লাগে, আমারও ইচ্ছে করে ভিডিও বানানোর, তবে সময় হয়ে ওঠে না। কি জানো তো বনু, মানুষ চাইলে কিন্তু সমস্ত কিছুই করতে পারে। তুমি যদি চাও যে তুমি ইউটিউবে ভিডিও বানাবে এবং এখান থেকে তুমি কিছু ইনকাম করবে, তাহলে কিন্তু তুমি নিশ্চয়ই পারবে। সবার প্রথম কিন্তু তোমার মনের ইচ্ছে শক্তি এবং তোমার মনে একটা জোর রাখতে হবে যে হ্যাঁ আমি পারবো, তাহলে দেখবে তুমি নিজে থেকেই সময় বার করে নিতে পারবে। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। ঘড়িতে এখন ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতন বাজে। চিকুর পাপা একটু বাইরে বেরিয়েছিল, ও তো আর একা এখন যেতে পারে না, বাড়ির পাশে একটা দাদা রয়েছে, ওনার সাথে আর কি স্কুটি করে বেরিয়েছিল। টুকটাক জিনিসপত্র আনানোর ছিল, সেগুলো আর কি এনেছি। চিকুর জন্য এই যে সেরিগ্রো এনে দিয়েছে, শেষ হয়ে গেছিলো। আর সাথে এনেছে এই যে একটা লিকুইড আর কি, ভীষণ ভালো জানো তো, এটা হচ্ছে কি দাঁতের জন্য ভীষণ ভালো। এটা তুমি যেভাবে আমরা ব্রাশ করি সেইভাবে ইউজ করলে দাঁত অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর আনা হয়েছে ক্যান্ডিডের একটা মলম, এটা যে কোনো রকম র্যাশ কিংবা চুলকানি কিংবা এক একটা দেখবে স্কিনে দাঁতের মতন সমস্যা হলে এটা খুব ভালো আর কি। তো চিকুর পাপার হচ্ছে কি একটু দাঁতের মতন পায়ে হয়েছে আর কি, তো সেই জন্য আনা হয়েছে। আর এটা তোমরা যে কোনো কাজে কিন্তু ব্যবহার করতে পারো, ভীষণ ভালো আর কি। তো ওই আর কি। আর চিকুর জন্য আনা হয়েছে চক, চিকু যেহেতু এখন করে লেখাপড়া করে তো সেই জন্য আর কি চকগুলো তো ভেঙে ফেলে, সেই জন্য একসঙ্গে অনেকগুলো চক আনা হয়েছে। আর আনা হয়েছে সেলুটেপ, সেলুটেপ টুকটাক কাজে লাগে তো সেই কারণে আর কি। আর এখন এই যে একটা বোথ সাইড টেপও আনা হয়েছে। আমাদের কতটা সেলুটেপ ছিল, মাঝে করে যখন আমরা এখানে জিনিসপত্র পেটির মধ্যে করে আনা হয়েছিল তখন ওই মুখগুলো না সেলুটেপ দিয়ে মানে পুরো সেটে দেওয়া হয়েছিল, যার জন্য সেলুটেপটা শেষ হয়ে গেছিলো, ওটা ওই জন্য একটা বড় আনা হয়ে গেছে। আর কি জানো তো, দুটো ফাইল আনা হয়েছে। ফাইল না খুব কাজে লাগে, আগের যে দুটো ফাইল ছিল একদম ডকুমেন্টসে পুরো একদম ভরে গেছে, সেজন্য ওকে দুটো আনতে বললাম, একটা চিকুর পাপার ডকুমেন্টস থাকবে আর একটা আমার, এই জন্য আর কি। আর আনতে বলেছিলাম মিষ্টি, যেহেতু বাড়ির সামনে সেরকম একটাও মিষ্টি দোকান নেই, চিকুর পাপা তো মিষ্টি খেতে ভালোবাসে, এছাড়া যখন তখন যদি কেউ বাড়িতে চলে আসে তাকে অন্তত মিষ্টিটা দিতে পারবো, সেই জন্য দেখো এতগুলো মিষ্টি আনা হয়েছে। এর মধ্যে অনেক রকম রয়েছে, যেমন ধরো মোয়া রয়েছে, ঠাকুরের জন্য নলেন গুড়ের সন্দেশ, আরও অনেক টুকটাক রয়েছে, সেগুলো আর খুলে দেখালাম না। বিশেষ করে ছিল গজা, এত সুন্দর খেতে লাগছিল। মিষ্টির দোকানে ওই যে মানে ব্রাউন কালারের যে গজাগুলো হয় ওগুলো আমার খেতে খুব ভাল লাগে। আর এখন এই যে ফুচকা আনতে বলেছিলাম, ঝাল ঝাল ফুচকা, অনেক দিন বাদে আর কি ফুচকাটা খেলাম, তো বেশ ভালো লাগলো। চিকুর পাপা তো ফুচকা খায় না, সেই জন্য আমি একা দেখো সুন্দর করে সাজিয়ে নিয়ে টক জলে ডুবিয়ে ফুচকাগুলো খাচ্ছি। আর আলিসা কমেন্ট করে জানিয়েছো, দিদিভাই তোমাকে শাড়ি পরে খুব সুন্দর লাগছে, আমার খুব ইচ্ছে আছে তোমার সঙ্গে দেখা করার। তো আলিশা একদিন তাহলে চলে এসো আমাদের বাড়িতে, ওই তো সাঁকরাইল থেকে নেমে পাঁচ মিনিট এলেই কিন্তু আমাদের বাড়িতে, তাহলে কিন্তু দুজনে অনেক কথা বলতে পারবো, গল্প করতে পারবো। একদিন তাহলে চলেই এসো, আমি তো আর যেতে পারবো না যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, তুমি তাহলে একদিন চলে এসো।
হীরা দিদি ভাই আমাকে প্রতিদিন ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করে এবং আগের দিনে কমেন্টে জানিয়েছো, Dipa তুমি এত কিছু জানো কি করে গো, তোমার থেকে অনেক কিছু শেখা যায়। কি জানো তো দিদি ভাই, আমি সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু শিখে গেছি। আমি এই বয়সে কিন্তু অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, সময় আমাকে অনেক ম্যাচিওর বানিয়ে দিয়েছে, সত্যি কথা। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলছি। তো দেখো এখন চলে এসেছি রাতের খাবারটা গরম করে নিতে। দুপুরে তো রান্না করেছিলাম, তো চিকুর পাপা বললো বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তো সেই জন্য ভাবলাম যে চলো বিরিয়ানি খাওয়া হোক। তো চিকুর জন্য দুপুরে রান্নাবান্না তো সমস্তটাই রয়েছে, আর বিরিয়ানিটা না একটু ঠান্ডা হয়ে গেছিলো, সেই জন্য আমি হালকা একটু নেড়ে চেড়ে গরম করে নিয়েছি। আর তারপরেই দেখো খেতে বসেছি। অনেক দিন বাদে বিরিয়ানি খাচ্ছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই দিয়ে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।